বিগত কয়েকদিনের গঙ্গার ভাঙনে মানিকচক ব্লকের কামালতিপুর গ্রামের দক্ষিণ অংশের বেশ কয়েকটি পরিবার ইতিমধ্যেই ইংরেজবাজার ব্লকের অমৃতির অঞ্চল কেউ বা বাঁধের পাশে আশ্রয় নিয়েছেন, কেউ কেউ এখনও নদীর ধারে রয়েছেন। সেই সব পরিবারগুলির মধ্যে 210টিকে বিডিও অফিস থেকে ত্রিপল, চাল, বাসনপত্র ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক সভাপতি পিঙ্কি মণ্ডল, অঞ্চল প্রধান আঞ্জুনারা খাতুন, শাকির উদ্দিন, আশির উদ্দিন সহ স্থানীয় জনপ্রতিনিধিগণ। তারা কামালতিপুর জামে মসজিদ সহ ভাঙনগ্রস্ত স্থানগুলি পরিদর্শন করলেন। এ বিষয়ে ব্লক সভাপতি পিঙ্কি মণ্ডল কি বললেন শোনাবো, ততক্ষণ সঙ্গে থাকুন। Bureau report, Sonar Bangla news TV.
কি কি পেলেন? সাইডে বললে হবে। বল বল। কি কি দেওয়া হলো আপনাদের আজকে?
তিরপাল, চাউল, হাড়িয়া বাটি।
হ্যাঁ হ্যাঁ, কতটা করে চাল দেওয়া হলো?
5 কিলো।
5 কিলো করে চাল। আর কি দেওয়া হলো? এই প্যাকেটে কি কি আছে?
হাঁড়ি আছে, হাঁড়িয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কে দিল এগুলো?
মেম্বার আর ব্লক থেকে।
আপনার নাম?
নজরুল মমি।
হুম, বাড়ি?
নজরুল মমি, কামালদীপুর।
হলো দাদা আজকে?
তিরপাল, চাউল আর হাড়িয়া বাড়ছে।
হুম হুম, ও আচ্ছা, কে দিল?
হ্যাঁ, সরকার থেকে।
ও, কি বলবেন, মানে পেয়ে মানে খুশি কতটা?
আর ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
বলি যে আর দু চার দিতে হইবে।
আপনার নাম?
কাজী মৌলানা,
বাড়ি?
কামালদীপুর।
আজকে আপনি এখানে এসেছেন কামালতিপুরে, মানে কি অবস্থা দেখলে এবং আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের, কি বলবেন?
আমাদের কামালতিপুরবাসী এখান থেকে শিফট হয়ে অন্য এখন কোনো একটা বাসস্থানে যাচ্ছে।
210 জনের মতো, তাদেরকে ত্রিপল, চাল এবং রিলিফ কিট, আমাদের বাসন হাঁড়ি এগুলো আছে, এগুলো দিয়ে আমরা পাশে আছি কামালপুরবাসী, কারণ আমাদের গঙ্গা ভাঙন এলাকায় এসেছি, কখন কি হয়ে যায় বলা তো মুশকিল।
বলছি কতটি পরিবারকে আজকে অনুদান দেওয়া হচ্ছে?
210।
210। কি অবস্থা দেখলেন মসজিদের বা এলাকার?
শোচনীয় অবস্থা, আমরা এই জন্যই এসেছি যে ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে কিনা। আমাদের কর্মাধ্যক্ষ আছে, আমাদের আসরুদ্দিন লাইফ মেম্বার, আমার প্রধান আছে, সাকিরুদ্দিন কর্মাধ্যক্ষ আছেন, সবাই মিলে আমরা দেখে নিচ্ছি জিনিসগুলো ঠিকঠাক ডিস্ট্রিবিউশন হচ্ছে কিনা।
এলাকাবাসীর দাবি যে মসজিদটিকে রক্ষা করা হোক, মানে এই ব্যাপারে কি বলবেন আপনারা, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় বিধায়িকা শ্রাবন্তী মিত্র মহাশয়া, আমাদের প্রত্যেক সরকারি দপ্তর, ডিএম স্যার সবাই চেষ্টা করছেন যে যাতে আমরা এই মন্দির মসজিদ যেটাই নদীর ধারে আছে, গ্রামবাসী আছেন, তাদেরকে যাতে রক্ষা করতে পারি, আমরা চেষ্টা করছি সর্বশক্তি।
আপনার নাম?
আমি মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল।